এই পুজোর আগেই আপনারা যদি সোনার গহনা কিনলে একটি সোনার গহনা উপহার হিসেবে পান, কিংবা রূপোর গহনা কিনলে একটি রূপোর গহনা উপহার হিসেবে পান, তাহলে কেমন হবে বলুন তো? আর পুজোর আগেই দুর্দান্ত অফারটি নিয়ে এসেছে উলুবেড়িয়া আলমদিনা জুয়েলার্স। সঙ্গে পাবেন গহনার মজুরির উপর ফ্ল্যাট 10% ছাড়। মনে রাখবেন, সমস্ত অফারেই শর্তাবলী প্রযোজ্য। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। আর এবছর আপনার দুর্গাপুজোর শুভারম্ভ হোক আল মদিনা জুয়েলার্সের সোনার গহনা দিয়ে। এখানে আপনারা পাবেন 100% হলমার্কযুক্ত সোনার গহনা। নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা গহনা প্রস্তুত করা হয়। আর এই আল মদিনা জুয়েলার্সের শারদীয়া অফার ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই আল মদিনা জুয়েলার্সের ঠিকানা উলুবেড়িয়া গরুহাটা মোড়, হাওড়া। তাই এই পুজোয় আকর্ষণীয় অফারে গহনার পাশাপাশি নিশ্চিত উপহার পেতে আজই চলে আসুন আল মদিনা জুয়েলার্সে। এছাড়াও আপনারা আল মদিনা জুয়েলার্সে মান্থলি স্কিমের সুবিধা পেয়ে যাবেন। তাই এই দুর্গাপুজোয় আপনার মনের মতো উন্নত মানের গহনার জন্য আজই যোগাযোগ করুন আল মদিনা জুয়েলার্সের সাথে। গহনা সহ যে কোনো বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 7494881833 এই নাম্বারে।
কালেকশন ওভারঅল সব কিছুই আছে, A to Z, যে কোনো জিনিস, লেডিস বলুন, জেন্টস বলুন, বাচ্চাদের বলুন, বড়দের বলুন, সব A to Z সোনার গহনা সব কিছুই আছে কালেকশন।
মেকিং চার্জের উপর কি অফার আছে?
মেকিং চার্জের উপরে 10% ডিসকাউন্ট আছে, আরও কিছু করে দেওয়া যাবে।
ঠিক আছে।
কেনাকাটায় কি ডিসকাউন্ট আছে?
কেনাকাটায় নানান গহনার সাথে নানান গহনা গিফট আছে, যেরকম একটা টাকার ইয়ে আছে, 25,000 একটা আছে, 50,000 আছে একটা, 1 লাখে আছে একটা। তো এমনি যে কোনো জিনিস, একটা নাকের নাকফুলও কিনলে তার সঙ্গে আমি কিছু গিফট দিচ্ছি।
মানে গয়না কিনলে গয়নায় গিফট?
গহনার সঙ্গে গহনায় গিফট, আদার্স কোনো গিফট না।
এটা হতে পারে? আপনি শিওর দিচ্ছেন?
হ্যাঁ, 100 বার। আপনি সোনার গহনা কিনলে সোনার দেবো, রুপোর কিনলে রুপোর দেবো, প্লাস সোনার সঙ্গেও রুপো দিচ্ছি এমনিতেও গিফট দিচ্ছি, যে টাকারই হোক গিফট আছে।
মানে সোনার গহনার সঙ্গে সোনার গহনা সেটা যে টাকারই হোক, এটা কি পুজো উপলক্ষে চলছে?
দাদা, এই অফার কি?
হ্যাঁ, পুজোর উপলক্ষে চলছে, প্লাস উদ্বোধন, এই পুজো পর্যন্ত চলবে এগুলো।
কতদিন চালাবে?
পরেও ফের বাড়াবার চেষ্টা করব, যদি বাড়াতে পারি দেখা যাবে।
মানে ভালো রেসপন্স পেলে বাড়াবে।
হ্যাঁ।
দোকানটা ঠিক কোথায় অবস্থিত আপনাদের?
দোকানটা উলুবেড়িয়া গরুহাটা মোড়।
যোগাযোগ নাম্বার?
যোগাযোগ নম্বর হচ্ছে 7494881833, 7494881833। এই নম্বরে যোগাযোগ
কি বলবেন সকল উলুবেড়িয়ার গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন, নতুন দোকান করেছেন?
আসতে পারেন, একবার এসে দেখে যান। দেখে কেনাকাটাটা জরুরি নয়, মানুষ দেখলে অনেক কিছু মনের মধ্যে ইচ্ছা জাগতে পারে। আসুন, দেখে যান, পছন্দ হলে নেবেন, না হলে নিতে হবে না।
আপনার নাম?
আমার নাম শেখ আসগার আলী।
দাদা, আর একটা কথা, আপনাদের এই প্রতিটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 11টা থেকে রাত্রি 9টা অবধি খোলা আছে।
প্রতিদিন?
প্রতিদিন।
আর।
আচ্ছা, এখানে কি গহনা নেবার আগে অ্যাডভান্স দিয়ে গহনা নেওয়া যায়?
হ্যাঁ, অ্যাডভান্স দিয়ে গহনা নেওয়া যায়।
দাদা, বিভিন্ন সোনার দোকানে দেখা যায় মান্থলি স্কিম চলে, আপনাদের কি এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, ব্যবস্থা।
এই দুর্গাপুজোর শুভারম্ভ করুন আল মদিনা জুয়েলার্সের সোনার গহনা দিয়ে।